যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর শেষ দায় ওটা ও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষ দায় আড়স কাঁপে আরস যুবক যখন শেষদায় যেয়া শেষদায় পড়ে আল্লাহ ফেরেত নাই হাবিজ কোনোদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুর সাপ মা ভাইয়া ফাল যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেম জানেন ফেরেশতা বলে যা আলা আজ লা হু আমা জা আলাহু আজ লে সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায় মাথা ঠেকায় দাল্লাহ বলে হা রা দি হাক্কা এ আমার পারফেক্ট বান্দা ইন্নী উহাবি উবাহি বিহিল মালাঈকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহ বলে সবহ্তানি সবহতু তুই আমাকে পবিত্র বললি যহতু রি উপবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফলাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়ালারা তোকে কি দিবে কেয়ামতের দিন আমি তোকে আড়সের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরসের নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লু হুমুল্লাহ তা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকেও এতিম করতে দুনিয়ালারা দ্বিধা করবে না দ্বিধা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দ্বিধা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এই জন্য আসেন আজকের মসজিদ থেকে ওয়াদা করে উঠে আজকের থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দেয় আল্লাহ কোন দিকেই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুক্তিয়া উচ্চারণ করতে দেরি আল্লাহ ঘোষণা দিতে দেরি করেন না ফলাম্মা তয়ক্কন তামিল বাবার ও তনন্ত অন্ন কমিল আহলিন নাথ মনাহ টু ইলাইকের দোয়ানি পাল্লাই টু ইলাইকা গুফরানি ও কুলতুলা কলা কাহসন কফরতুলকর দুনু বাবল অওসাদ বলি আজলি কসামাইতু আল আজিজুল গাফফার আল্লাহ বলে চিৎকার দিতে দেরি আমি রেজা চাদুর দিয়ে তোকে ডাকতে দেরি করি না মকবরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভবে করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কোনা খাতা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজুল গাফফার এই জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহওয়ালাদের সোহবত লাগবে এটার জন্যই হক্ষানি আলেনদের সঙ্গ স্পর্শ লাগবে